আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ ও বিদেশ থেকে আপনারা যারা এই ভিডিওটি দেখতেছেন আপনাদের প্রতি আন্তরিক শুভেচ্ছা। সম্মানিত ভিউয়ার্স, আমি বহুদিন পরে আবার জমির ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আপনারা ধৈর্য সহকারে আমার ভিডিওগুলি দেখবেন এবং ভিডিওর মধ্যে অনেক কথাই আমি বলি যেগুলা আপনারা শেষ পর্যন্ত না দেখার কারণে পরবর্তীতে ফোন করে জিজ্ঞেস করেন, তাতেও আমি বিরক্ত হই না। কিন্তু ভিউয়ার্স, আপনারা দেখলে আপনারা বিরক্ত হবেন না, ফোন করতে হবে না, আপনারা সরাসরি এই ভিডিওগুলো দেখেই জেনে নিতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, মালিক না আসার কারণেই আমি গেট খুলতে পারি নাই। গেটের উপর দিয়েই বাউন্ডারির এবং বাউন্ডারির ভিতরে জমির দৃশ্য আপনাদের দেখানোর চেষ্টা করেছি। সম্মানিত ভিউয়ার্স, এই জমিটি খুবই আকর্ষণীয়, কারণ হলো এটি বাউন্ডারি করা এবং বাউন্ডারি যেটা এটা ফ্রি, আপনারা জমির মূল্য দিয়ে জমি কিনবেন, সাথে বাউন্ডারি ফ্রি পাবেন। এবং যে কাঁঠাল গাছের চারা, আবার ওয়াল, এই ওয়াল আর চারার মাঝে দিয়ে রাস্তা দিয়ে ওই টিনের বেড়ার পাশে মেন রাস্তা, ওই দিক দিয়ে আমি আপনাদের সুবিধার্থে জুম করে দেখাচ্ছি। এই জমিটি গাজীপুর সিটি কর্পোরেশনের 32 নং ওয়ার্ড জাজরে অবস্থিত। আপনার স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে চলে আসুন। সম্মানিত ভিউয়ার্স, এখানে সর্বমোট 2.5 কাঠা জমি আছে। আপনারা যারা 6 লক্ষ টাকা কাঠার মধ্যে জমি খুঁজতেছেন এই জমিটি নিতে পারেন। ধন্যবাদ।